দুইটা দরজা পাওয়ার এবং খুব টানা বডি এবং পুশ সেন্সরের গাড়ি। আপনি যদি ভিতরটা দেখেন ভাইজান, বুঝতে পারবেন যে ওই সাহেব কতটা যত্নশীল এবং লাক্সারিয়াস মনোভাবের লোক ছিল।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে স্পেশাল কি ভাই?
অসাধারণ সেরা collection, Noah SI sunroof with moonroof এবং সর্বোচ্চ গ্রেডের গাড়ি নোয়া 2012 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 12 মডেলের মধ্যে সর্বোচ্চ গ্রেডের একটি গাড়ি। আপনি যদি সামনে দেখেন front projection headlight, fog light, Noah গাড়িতে 360 ক্যামেরা এবং নোয়ার মনোগ্রাম এবং প্রত্যেকটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থা রয়েছে। দুইটা দরজাই পাওয়ার এবং চার চাক্কা ডিস্ক ব্রেক, চারটা টায়ার একবারে নতুনের মতো, নর্মালি 2 বছর চালাবে। যারা বড় গাড়ি খুঁজছেন 7 জন 6 জন চলার জন্য, তাদের জন্য বেস্ট গাড়ি। এবং দুইটা দরজা পাওয়ার এবং খুব টানা বডি এবং পুশ সেন্সরের গাড়ি। আপনি যদি ভিতরটা দেখেন ভাইজান, বুঝতে পারবেন যে ওই সাহেব কতটা যত্নশীল এবং লাক্সারিয়াস মনোভাবের লোক ছিল। এই শুধু সিট কাভারটা লাগাইছে উনি 32,000 টাকা দিয়ে এবং সানরুফ উইথ মনরুফ এবং খুব চমৎকার একটি সিট কাভার, আর্টিফিশিয়াল লেদার, খুব চমৎকার। এবং প্রত্যেকটা ভাঁজ এবং ডোর আপনি যদি দেখেন অরিজিনাল, এবং প্রত্যেকটা ভাঁজে জাপানের প্রত্যেকটা স্টিকার এখন পর্যন্ত স্টক রয়েছে এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং ব্যাক সাইডটাও যদি দেখেন খুব চমৎকার এবং সুন্দর। গাড়িটি অকটেন এবং সিএনজি কনভার্সন করা রয়েছে এবং আপনি যদি দেখেন অসাধারণ সুন্দর। ভিতর থেকে যদি লুকিংটা দেখেন সো সো মাচ, এবং প্রত্যেকটা ভাঁজ যদি দেখেন একবারে অরিজিনাল নিখুঁত অবস্থায় রয়েছে। ডান পাশটাও যদি দেখেন আপনি একেবারে ফ্রেশ এবং চমৎকার কন্ডিশনে। সাইডেও বডি কিট, সামনে পিছনেও বডি কিট এবং দুইটা দরজা পাওয়ার এবং চারটা টায়ার একবারে নতুনের মতো ভাইজান এবং অসাধারণ সুন্দর।
আচ্ছা, টু ডোর পাওয়ার।
ভিতরে সিট কাভারটা একেবারে লাক্সারিয়াস ভাইজান, খুব চমৎকার, আসলে রুচির বিষয় ভাইজান।
জি জি জি,
এবং গাড়িটিতে টিপটনিক গিয়ারের ব্যবহার রয়েছে, সফট টাচ এসির ব্যবহার রয়েছে, পুশ সেন্সরের একটি গাড়ি এবং দুইটা দরজাই পাওয়ার ভাইজান। চার চাক্কা ডিস্ক ব্রেক,
সুন্দর কালার।
জি একদম অসাধারণ সুন্দর একটি কালার। এবং আপনি যদি ইঞ্জিন রুমটা দেখেন A to Z যা কিছু রয়েছে অরিজিনাল অবস্থা রয়েছে। এই যে হেডলাইটের স্টিকার, দুইটা স্টিকারই স্টক এবং চেসিস মার্সেল এখন পর্যন্ত বাংলাদেশে কালার করা হয়নি এবং ক্লিন বডি একেবারে 2000 সিসি।
জি, সিসি হচ্ছে 2000, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি, গাড়ির সাথে অরিজিনাল এবং নর্মালি 5 বছর আরামে চালাইতে পারবে ইঞ্জিন গিয়ার সানরুফ উইথ মন্ডুপ, দুই দরজা পাওয়ার।
এবং সানরুফ মন্ডপ সহকারে।
আমাদের আস্কিং প্রাইস 24,90,000 টাকা, এটা 25,50,000 টাকা আস্কিং প্রাইস ছিল। ঈদ উপলক্ষে একবারে নামমাত্র লাভে ইনশাল্লাহ ছেড়ে দিব ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।